আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। তো আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়া আপনারার সামনে হাজির অই গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালা লাগবো। ভালা লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালা না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালা লাগি যিবো ইনশাল্লাহ। নতুন ভাই বোন যারা আজকে ভিডিওটা ফার্স্ট দেখবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া ভিডিওটা ফুল ওয়াচ করবা, আর একটা লাইক দিতে ভুলবা না। সবেও ফুল ওয়াচ করবা আর একটা লাইক দিবা। তো দেখরা ইকানো আমার ফার্স্টে আমি আপনারারে শেয়ার করি, আর ইকানো লাউর পাতা দেখরা, বাংলা লাউর পাতা, বাংলা লাউর পাতা দিয়া শুটকি শিরা বা পাতা ভর্তা খুবই টেস্টি হয়। তো আমি আজকে পাতা এগুলা বাছিয়া তারপরে ফ্রোজেন করিয়া রাখি দিমু। আজকে আর শুটকি শিরা ভর্তা কিছু করতাম না আর কি, শুধু লাউ রেসিপি শেয়ার করমু, আমি কিরকম লাউ রান্না করি আর কি। তো এখন আমি বাছিলিমু, যেগুলা ডাটা দিয়া, বেশি ডাটা থাকবো, এগুলা দিয়া আমি শুটকি শিরা করমু আর কি। শুটকি শিরাত তো লাউ পাতার ডাটা খাইতে খুবই টেস্টি লাগে। আর সাইডেও দেখরা লাউ গাছ কিরকম। তো মেইনলি আসলে এগুলা আমার গার্ডেনর নায়, আমারে আরকজনে গিফট করছইন লাউ পাতা, লাউ। তো ভাবলাম তে গিফটর মাল আপনারারেও একটু শেয়ার করিলাই। ও দেখরানি গাছও কিরকম আছিল লাউ। আর লাউটাও আসলে খাইতে খুবই টেস্টি আছিল, মিঠা মিঠা করছে, তবে ছোটো, অত বেশি বড় নায়। তো আমার পাতা এখন বাছিয়া রেডি করি লিছি। ও দেখরা, আমি ওগুলা দিয়া শুধু পাতা ইকানো ভর্তার লাগি রেডি করিলিমু। আর যেগুলা ডাটা আলা আগেও কইছি, এগুলা আমি শুটকি শিরা রান্নার লাগি রেডি করিয়া রাখি দিমু। অন্য সময় আর কি, যে কোনো সময় খাওয়া যাইব, আজকে রান্না করতাম নায়। তো দেখরা ইকানো আমি ফ্রাই প্যান বওয়াইয়া রাখছি, গরম অই গেছে। তো আমি গরম ফ্রাই প্যানর মাঝে পাতা যেগুলা ভর্তা করতাম, ওগুলা খোলা দিলাইমু। জানি না কে কিতা কইন, আমরা আনাতলে যেটা করি আর কি, খোলা দেওয়া কই। তো খোলা দিলাই, আর খোলা দিয়া রাখি দিমু। একটু খোলা দিলে পাতার মাঝে একটা ঘ্রাণ অয় আর কি, ফুড়া ফুড়া একটা ঘ্রাণ থাকে ভর্তার মাঝে। আর শুটকি শিরার লাগি যেগুলা দেখরা, এগুলা আমি যে আমরা যেরকম আর কি ছই ফিটা, মেরা ফিটা স্টিম করি ক্যালেন্ডারও, ওরকম স্টিম করিয়া রাখি দিমু। তো আমি ডাকিয়া রাখি দিলাম, যত সময় লাগে আর কি। তো এখন অই গেছে গিয়া কিতা সাইন। আর আমি এখন কদুও কাটিয়া কুটিয়া রেডি করিলিমু। সব পাতা সবগুলাও রেডি অই গেছে। এখন আমি কদু রেডি করিলিমু। আর তো দেখরা এখানো আমি ও দেখরা কদু শাক লেগিয়া রাখছি শুটকি শিরার লাগি, ওরকম প্যাকেট করিয়া রাখি দিমু। আর ফ্রাই প্যানর এগুলা কি আমি একটা কন্টেনারও, এয়ার টাইট কন্টেনারও ভরিয়া রাখি দিমু। যে কোনো দিন 6 মাস পরেও খাইতা পারবা। পাতার যে একটা ঘ্রাণ থাকে, একটা থাকবো। তো পয়লা দুই আইটেম গেল গিয়া। আর এখানো কদু রান্না করমু তো আগেও কইছি, বারবার কই, আর কদুর কুসা দিয়া আলু দিয়া বাজি, খসমা আছে কদুর কুসা, তো আলু দিয়া বাজি করমু। আর যে কদুর বিচি আছে, বিচি ভর্তা করমু। আর এখন আমি এখানো দেখরা চিংড়ি মাছ আমি বাছিয়া ধইয়া রেডি করিয়া রাখছি। তো চিংড়ি দিয়া আর বাংলা লাউ দিয়া রান্না করমু। বিসমিল্লাহ করি পিয়াজ দিলাইলাম, লবণ দিয়া খুব ভালা করি আমি পিয়াজরে কষাইছি, ফ্রাই করছি, একে কষাইছি। কষাইয়া এখন একটু 2 চিমটি পরিমাণ আমি হলুদর পাউডার দিছি। কদু বাংলা লাউ যখন রান্না করবা, মশলা একটু যদি কম পরিমাণ দেইন, তো গিয়া খুবই টেস্টি হয়, মিঠা মিঠা লাগে। চিলি পাউডার আর হলুদর পাউডার, হলুদর পাউডার কম দেওয়ার কারণ অইলো আর কি, একটু সাদা সাদা থাকবো কদু। তো আমরা তো কদু কই, তো সবসময় কদু আর মানে বাংলা লাউ যখন রান্না করবা, যদি সাদা সাদা কালার থাকে, তে দেখতেও ভালা লাগে, খাইতেও টেস্টি হয়। আর চিলি পাউডার বেশি দিয়া যদি লাল কালার অই যায়, তে বেশি খাইতেও জাল জাল করে। আর যে লাউর একটা মিঠা মিঠা থাকে, একটা যায় গিয়া। তো দেখলা আমি চিংড়ি দিলাইছি বাগাড়ো দিয়া, একটু পানি বার অইছে, ও দেখরানি পানি। তো এখন আমি আর বেশি চিংড়িরে বাজিতাম নায়, এখন আমি লাউ দিলাইমু। যদি চিংড়ি আমি বেশি বাজি ইছা, তে শক্ত অই যিবো গিয়া, আর ইছার যে একটা ঘ্রাণ থাকে, একটা যাইবো গিয়া। তো দিলাইলাম আমি লাউ দিয়া বালা করি মিক্স করিয়া এক 5 মিনিটর লাগি ঢাকিয়া রাখি দিমু। আর একটা তো সবরউ জানা আছে গার্ডেন আলার, যে গার্ডেনর লাউ কত তাড়াতাড়ি সফট অই যায়, হিজি যায়। ও দেখরানি, 5 মিনিটে হাফ অই গেছে গিয়া, একটু আর কি মাঝখান দেখা যার সাদা সাদা, ক্যামেরাত দেখা যার না, তবে মাঝখান একটু সাদা সাদা রইছে আর কি। আরও এক 5 মিনিট জাল খাইলিলেউ অই যিবো গিয়া।
তো আজকের টিপস অইলো, যদি আপনারা চিংড়ি দিয়া রান্না করইন, তে চিংড়ি বেশি ভাজিবা না, চিংড়িত পানি থাকতে থাকতে লাউ দিলাইবা। আর 2 নম্বর টিপস অইলো গিয়া, হলুদর পাউডার, মিট বা যে কোনো দিয়া যদি রান্না করেন, মিট, মাছ, চিংড়ি, লাউ রান্না করেন, তে হলুদর পাউডার কমাইয়া দিবা, চিলি পাউডার কমাইয়া দিবা। তো লাউ যে একটা টেস্ট, মিঠা মিঠা টেস্ট, অউ একটা পাওয়া যায়। চিলি পাউডার দিলাইলে এই যে একটা মিঠা মিঠা টেস্ট একটা থাকে না, যায় গিয়া। তো দেখলা, আমার কুরিয়ান্ডা দিয়াও রান্না কমপ্লিট অইগেলো গিয়া। আর যদি আমি সম্ভব অয় পারি তে ভর্তা রেসিপি শেয়ার করমু, যেদিনও করি আর কি। তো সব ভালা থাকবা। আর নেক্সট আরও কোনো ভিডিওত কথা অইব, দেখা অইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।